হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের যে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব সেটা কোন ডিস্ট্রিক্টের, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেন। সাবস্ক্রাইব করতে এই জন্যই বলছি বন্ধু, একটা সরকারি চাকরির বিজ্ঞপ্তির মেয়াদ থাকে পঁচিশ থেকে তিরিশ দিন, এর বেশি কিন্তু থাকে না। তারপরে সেই বিজ্ঞপ্তিটাতে যদি আপনি হাজার চেষ্টা করেন তবুও সেটা অ্যাপ্লিকেশন গ্রাহ্য করা হয় না। তো এই জন্যে সাবস্ক্রাইব করতে বলছি, আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে যখন পাবলিশ করা হবে এই চ্যানেলে। এই চ্যানেলে সমস্ত ডিস্ট্রিক্টের যে সরকারি চাকরির বিজ্ঞপ্তি ছাড়া হয় তা নয়, সমস্ত চাকরির বিজ্ঞপ্তি, সরকারি চাকরির বিজ্ঞপ্তি এখানে ছাড়া হয়। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের আমাদের সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি, W B S S C, group D, rail, হ্যাঁ, কনস্টেবল, এক কথায় সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি এই চ্যানেলে পাবেন। একদম বিশ্বস্ত চ্যানেল বন্ধু, আপনাকে ঠকানো হবে না। বর্তমানে যে বেকার, হ্যাঁ, যে যুবক ছেলে মেয়েরা এখানে কিন্তু আমরা কিন্তু চাকরির খোঁজে বিভিন্ন জায়গায় খুঁজে ছুটে বেড়াই, হ্যাঁ, ইউটিউবে নানান উল্টাপাল্টা ভিডিও দেখি, দেখে সময়গুলো নষ্ট করি। এই চ্যানেলে যদি আপনি থাকেন তো প্রত্যেক দিন আপডেট সরকারি চাকরির বিজ্ঞপ্তি আপনি দেখতে পাবেন, যেটাতে আপনার মানে যোগ্যতার সাথে যাবে সেটা আপনি ফর্ম ফিল আপ করবেন, করে আপনি চেষ্টা করুন। আপনা আমাদের কাজ হচ্ছে আপনাকে বিজ্ঞপ্তি দেওয়া, আর চেষ্টা করার দায়িত্ব হচ্ছে আপনার। তো চলুন বন্ধু, বিজ্ঞপ্তিটা আজকে দেখি। তো বন্ধুরা চলে এসেছি বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিটা দেখুন, মানভূম মুগ্ধাধীর বিদ্যাপীঠ। এই যে এখানে যে বিদ্যাপীঠটা দেখছেন, এই বিদ্যাপীঠে নেওয়া হবে একজন প্রিন্সিপাল। তো এখানে পোস্টে দেখতে পাচ্ছেন নেম অফ পোস্ট, হ্যাঁ, নেম অফ পোস্ট হচ্ছে প্রিন্সিপাল পদে নেওয়া হবে, যার বেতন কাঠামো কিন্তু ছাপান্ন হাজার একশো থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো পর্যন্ত যেতে পারে। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। তো এখানে আপনার যে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন কি লাগবে বন্ধু? কোয়ালিফিকেশন হচ্ছে আপনার মাস্টার ডিগ্রি লাগবে, গ্র্যাজুয়েট অনার্স অথবা মাস্টার ডিগ্রি যে কোনো ইউনিভার্সিটি থেকে। আর আপনার এক্সপিরিয়েন্স লাগবে, এখানে বলা হয়েছে ফাইভ ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে তাহলে আপনি এখানে সেটাতে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধু, কি কি ডকুমেন্টস লাগবে এই অ্যাপ্লিকেশনটা করার জন্যে? এজ প্রুফ, এমপি অ্যাডমিট অথবা সার্টিফিকেট, আর educational qualification all marksheet certificate, তারপরে আপনার বিএড ডিএলএড সার্টিফিকেট যেটা আছে সেটা, হ্যাঁ, স্পেশাল ট্রেনিং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, teaching in special field or any.
এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যে পাঁচ থেকে দশ বছর যে সার্টিফিকেট সেটা লাগবে। যেহেতু আপনি প্রিন্সিপাল পদে অ্যাপ্লাই করছেন তো আপনাকে এক্সপিরিয়েন্স লাগবেই। এরপরে photo identity, voter, Aadhaar card যেগুলো লাগে সেটা তো আমরা জানি। কাস্ট সার্টিফিকেট অপশনাল। তারপরে আপনার পাসপোর্ট সাইজের ছবি। আর এখানে বলা হয়েছে যে সিঙ্গেল অ্যাপ্লিকেশন, আপনি প্রথম যে অ্যাপ্লিকেশনটা করবেন, একজন মানুষ যদি একাধিক অ্যাপ্লিকেশন করে তো প্রথম যে অ্যাপ্লিকেশনটা সেটাই ধরা হবে। তারপর বন্ধু এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাইটা করবেন কিভাবে সেটা হচ্ছে সবথেকে বড় কথা। যে সমস্ত ডকুমেন্ট আপনি নিলেন, নেওয়ার পর আপনি জেরক্স করবেন, করার পর এখানে বলা হয়েছে যে আপনি এই যে চেয়ারম্যান এম এম ভি এই যে ইমেল আইডিটা স্ক্রিনশট করে নেন, এই ইমেল আইডিটাতে আপনাকে সমস্ত কপি কিন্তু এখানে পাঠাতে হবে। এবার লাস্ট ডেট কবে? লাস্ট ডেট হচ্ছে সমস্ত ডকুমেন্ট পাঠানোর, আপনার অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। এখনও অনেক টাইম আছে বন্ধু। তো ভিডিওটা করা হয়েছে আজকে এক তারিখ, সেপ্টেম্বরের এক তারিখে। তো সতেরোই সেপ্টেম্বরের লাস্ট ডেট তিনটে পিএম পর্যন্ত। তো আপনি যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। এই জন্যই বারবার বলা হচ্ছে বন্ধু, কারণ এই যে দেখেন একই সেপ্টেম্বরে ভিডিওটা করা হচ্ছে আর লাস্ট ডেট কিন্তু আপনার সতেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর তার মানে সতেরো দিন, সতেরো দিন ইন পর্যন্ত কিন্তু আপনি সময় পাচ্ছেন। তো এর মধ্যেই আপনি ভিডিওটা যখন যখন দেখবেন তখনই কিন্তু আপনার উপকার হবে। আপনি বয়স আর আপনার যোগ্যতা থাকলেও কিন্তু পরে অ্যাপ্লাই করলে কিন্তু সেটা নেওয়া হবে না, রিজেক্টেড করে দেওয়া হবে, বা সেটা তুমি অ্যাপ্লাই আপনি যে অ্যাপ্লাই করেন সেটা কিন্তু অ্যাপ্লাই কোনোভাবেই গ্রহণ করা হবে না। আর এখানে বলা হয়েছে যে applicants are not required to pay any fees, কোনো ফিস লাগবে না। এখানে বলেই দেওয়া আছে বন্ধু, সে সরকারিভাবে বিজ্ঞপ্তি এটা, আপনি বিনা পয়সায় অ্যাপ্লাই করবেন। আর আপনার তারপরে শর্ট লিস্টের মাধ্যমে যদি একাধিক, এখানে বলা হয়েছে মেনশন সিলেকশন প্রসেস, এখানে বলা হয়েছে যদি আপনি একাধিক মানে ইয়ে হয় বিজ্ঞপ্তি পড়ে, মানে একাধিক এক স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে তো সেখানে শর্ট লিস্ট হতে পারে, বাছাই হবে, অনেক বাছাইয়ের পর কিন্তু সিলেকশন হবে বলে দেওয়া আছে। আর বিস্তারিত Purulia dot government dot in এটাতে বিস্তারিত পাবেন। তো একটা বিজ্ঞপ্তি যদি আমি পুরোটাই পড়ে শোনাই তো সময় লাগবে আধা ঘন্টার মতন। তো শর্টকাটে যত তাড়াতাড়ি আপনাদের বলা হয় মেন মেন জিনিসগুলো যেটুকু দরকার বাদ বাকিগুলো আপনারা জেনে নেবেন বা স্ক্রিনশট করে নেবেন। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও বন্ধু, ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।